গাইজ, আপনারা সুমাইয়ার একদম অথেন্টিক লুকটা দেখতে চাইছেন, সারাদিন নাকি শুধু ফিল্টার ইউজ করে। এই সে মুখ দেখা ঠিক মতো। তুমি কি ফিল্টার ইউজ করো?
কি সেবা
ফিল্টার ইউজ করছো এখন?
কই কন্টেন্টের সময় কখন ফিল্টার লাগাইনি আমি। আমি রাত্রে কয়টা বাজে এখন? মনে হয় রাত্রে 3টা বাজে। রাত কয়টা বাজে? ও না, 1টা 59, মানে 2টা বাজে। চোখে পুরা ঘুম। কয়দিন আমি ঘুমাই নাই আমার আল্লাহ ছাড়া কেউ জানে না।
মুখ তো ধুয়েছো নাকি? চাই না গাইজ, একদম ফ্রেশ। সুমাইয়া সুমাইয়া কিন্তু ফিল্টার ইউজ করে না নাকি?
হাজার হাজার দাগ, হাজার হাজার।
ফিল্টার ইউজ করো?
আমার চোখের নিচে এক আড়ো কালা দাগ।
ফিল্টার ইউজ করো তুমি?
নো, আমি কালি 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 কালি, আমি জানি।
সবাইকে তুমি নাকি ফিল্টার ইউজ করো।
ভালো হয়েছে।
আর আরেকটা কথা সবাই বলে সব সময়, তুমি নাকি নোয়াখাইল্লা, তোমার বাড়ি নোয়া। অনেকেই জিজ্ঞেস করে ভাই আমরা কি নোয়াখালীর নিয়ে, আমরা নাকি নোয়াখালী। আসলে তোমার বাসা কোন জায়গায়, তোমার বাড়ি কোন জায়গায় বলো তো? আচ্ছা ক্লিয়ার করে দাও,
চাঁদপুর,
তুমি কই থাকো,
চাঁদপুর,
কোথায়, দূরে বলো।
চাঁদপুর, ইলিশের রাজ্য চাঁদপুরে।
তোমার বাড়ি কি চাঁদপুর না তুমি এখানে এমনিই থাকো?
বাবা জন্ম, বাপ দাদার বাড়ি, বাপ দাদার এরিয়া, জন্মভূমি, মাতৃভূমি।
তুমি নোয়াখালীর বাসা কথা কও কি লেখা?
আমগো চাঁদপুরে বাসা।
তুমি এইটা বলো যে নোয়াখালী আর হাজীগঞ্জ, তোমার বাড়ি হচ্ছে হাজীগঞ্জ, নোয়াখালীর সাথে তোমার কথাবার্তা টান মিলে যায় অটোমেটিক, কাছাকাছি থাকলে হয় না, এরকম মিলে যায়। এ বলো, শিখে যাও।
কি হয়েছে নোয়াখালী দেখা?
আর আমরা গর্ববোধ করি যে আমরা ব্র্যান্ড, হ্যাঁ।
ব্র্যান্ড, নোয়াখালী তো ব্র্যান্ড, আমরা ব্র্যান্ডের মতো কথা বলি।
তোমরা তো একটা এয়ারপোর্ট দাবি করতে পারো, তোমাদের এটা
এটা তো একটা, হ্যাঁ অবভিয়াসলি, অবভিয়াসলি আমি তো এটা তো খুব প্রাউডলি বলতে পারি আমি নোয়াখালী। আমার বললে আমার ভালো লাগে, কারণ আমরা একটা ব্র্যান্ডের শহর, সবাই ব্র্যান্ডের শহর নামে চিনি, বুঝো না?
তোমরা ব্র্যান্ড, ওয়াও, তাই আগে জানলাম না, এই আজকে জানলাম ফার্স্ট।
অবভিয়াসলি আমি আমার নোয়াখালীর খুব সাপোর্ট করি।
তাই বজরা বাজারে জাকির চিনো নি তুমি? তোমার না বজরা বাজার দেখাইছিলাম আমি ইয়া যাওয়ার সময়।
যাবো নোয়াখালী কোনো একদিন।
আজকে ওনাকে তোমারা দেখে কি বলছে, আপু আপনারা ভিডিও করেন, আপনারা ভিডিও করেন।
কি বলছো?
এখন আমার প্রশ্ন হচ্ছে, আরে ভাই আপনারা ভিডিও দেখেন যখন তখন ডাক দেন, তখন ডাক দেন, আমগরে কিছু খাওয়ান, বাড়িতে নিয়ে যান। আমরা কমেন্টসে এসে আপু আপনারা দেখছি, আপু আপনারা দেখছি, তোমার দুঃখটা কিটা বলো, কি দুঃখ?
দেখছি, অবভিয়াসলি দুঃখ। যখন দেখছে তখন তো আমার সাথে কথা বলতে পারতো, তাদের সাথে আমি একটু পরিচয় হইতাম, তো ভালো লাগে।
হ্যাঁ, একটু খাওয়া দাওয়া করতে পারতো নাকি?
কিন্তু কমেন্টসে এসে দেখলে তো আর হইব না। আমি তো একটা
মানে আমরা যে খাওয়া দাওয়ার পাগল এটা তো সবাই জানে, তো আসতো সামনে আসতো ভাই আপনি ভিডিওতে,
জানে যে আমরা যদি আবার কিছু খাই খুঁজি, এই জন্য হয় নাই।
মানে আমরা খাওয়ানোর ডরে আমার সামনে আসে না, শুধু কমেন্টসে বলে আপু আপনারা দেখছি, ভাই আপনারা দেখছি নাকি?
হ হ হ,
তবে এই ভুল কেউ আর করবেন না, সুমাইয়ারে খাওয়াইবেন, যা থাকে তাই খাওয়াইবেন। সুমাইয়া খাওয়াইতে খুব ভালোবাসে,
ওকে বাটার বানাও, কলা খাওয়াই দাও খুশি।
ওকে বাটার ওনাকে কলা খাওয়াইলে বসে সবাই খাওয়াইবেন। ভবিষ্যতে সুমাইয়ারে দেখলে ডাক দিয়ে আপু আসেন বেড়ে যাওয়া। অনেকে মনে করে হয়তোবা আমরা আসলে কেউ করে দাওয়াত করে না ভাই, আমরা কই যাবো কোন, আমরা দাওয়াত করলে আমরা ঠিকই যাবো।
আমার একটু বেড়ানোর শখ, কিন্তু আমার বেড়ানোর জায়গা নেই,
সুমাইয়ার বেড়ানোর খুব শখ, কিন্তু আমগরে কেউ দাওয়াত দেয় না।
জায়গা না বেড়ানোর।
কিন্তু সবাই ভাবে আইবো কিনা আইবো কিনা, আসলে কেউ দাওয়াতই দেয় না ভাই। আমরা দাওয়াত দিলেই তো আমরা।
দাওয়াত না দিলেও ভাই, আমি যদি বাড়ির ঠিকানা জানি তাহলে আমি এমনিই যাইতাম গা, কিন্তু বাড়িও তো চিনি না, কেমনে কারবার যাবো।
আজকে আমরা একটু বেড়ানোর জন্য কই গেছি, সেই রামগঞ্জ। রামগঞ্জ কোন জায়গায় জানি এটা?
লক্ষ্মীপুরের কাছাকাছি।
লক্ষ্মীপুরের কাছাকাছি আমরা আজকে একটু দাওয়াত খাওয়ার জন্য গেছি। তাহলে এবার চিন্তা করেন দাওয়াত খাওয়ার কেমন নেশা আমগো। চাঁদপুর থেকে 38 কিলোমিটার বাইক চালায়া সেই লক্ষ্মীপুর গেছি, রামগঞ্জের শেষ মাথা।
6
তো ভাইয়েরা সবাই দাওয়াত করবেন আম করে, আমরা যাবো ইনশাল্লাহ। শিডিউল একদম ফাঁকা, কোনো শিডিউল নাই। আর সুমাইয়ার দাঁত দাঁড়াইতেছে, আর সুমাইয়ের যে দাঁতের ফাঁকার জন্য সুমাইয়ার জন্য মানে খুব স্পেশাল ট্রিটমেন্ট নিতেছে।
কচু ট্রিটমেন্ট মজা,
খুব শীঘ্রই আপনারা এটা মিস করবেন।
নো ট্রিটমেন্ট, নো ট্রিটমেন্ট।
সাই সুমাইয়া দাঁতটা দেখা, খুব শীঘ্রই আপনারা এটা মিস করবেন।
আমি কোনো ট্রিটমেন্ট নিব না।
তুমি তাহলে এইভাবে থাকতেছো, আমি তো বলি তোমার এইভাবে ভালো লাগে, কিন্তু তুমি খেলে আমার কও আমি টিয়া বাঁচানোর লাই কই, টিয়া বাঁচানোর লাই কই।
ইয়েস, জাস্ট ন্যাচারাল, এগুলো হচ্ছে ন্যাচারাল, আমরা নো আর্টিফিশিয়াল।
তো তুমি আমার সারাদিন কও কি লাই যে আমি তোমার টিয়া বাঁচানোর লাই কই, তোমার ভাল লাগে, আসলেই তোমার ভাল লাগে।
আরে ভাল লাগা না লাগার কোনো ম্যাটার কর না, জাস্ট এটা ন্যাচারাল।
তো তুমি এটা ঠিক করার লাগে এত উঠে উঠে রাখছো কি লাগে?
কবে আমি বলছি ঠিক করবো?
যাক তাহলে আমার এই 70,000 টাকা বাঁচছে নাকি?
2000 টাকা লাগবে ঠিক করতে, মানে টাকা না দেখে আমি ঠিক করতেছি না গাইস, আসলে আমি ঠিক করতাম, টাকা নাই থেকে করতেছি না।
তোমার এইভাবে ভাল লাগে। আচ্ছা গাইস, আপনারা কমেন্টস করবেন যে সুমাইয়ার কি দাঁত ফাঁকাতে ভালো লাগে নাকি এটা ঠিক করলে ভালো লাগবে, সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা লিঙ্কে দিয়ে দিব, সবাই একটু ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ফেসবুকে যে অবস্থা তা তো আপনারা সবাই জানেন। এখন থেকে আমরা বেশি বেশি ভিডিও ইউটিউবে ছাড়বো, সবাই ফলো রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।